আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকে আমরা একটি মানবতার ঘর উদ্বোধনে এসেছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ঘরটি আমরা তৈরি করেছি। তো এই ঘরটি আমরা যে ভুক্তভোগীকে দিয়েছি, কয়েকদিন আগেই হঠাৎ করে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে এই তাদের যে পুরোনো একটা জীর্ণশীর্ণ ঘর ছিল, সেই ঘরের পিছনে একটা বড় গাছ ছিল, সেই গাছটা হঠাৎ করে ভেঙে এই ঘরের ওপর পরে ঘর পুরো একেবারে ভেঙে চুরে শেষ হয়ে যায়। তারপরে আলহামদুলিল্লাহ আমরা তাওবা ফাউন্ডেশন থেকে উদ্যোগ নিয়ে তার এই ঘরটা আমরা তৈরি করি। তো আসলে এই যে বর্ষাকাল, হ্যাঁ, সব সবখানে পানি, হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে যদি একটা মাথা গোঁজার ঠাঁই না থাকে তাহলে আসলে বোঝা যায় যে বৃষ্টির সময়টা কতটা খারাপ একটা সময় যায়, যাদের আসলে মাথা গোঁজার ঠাঁই নেই বা বৃষ্টি থেকে বাঁচবে এরকম একটা নিরাপদ স্থান নেই। তো আলহামদুলিল্লাহ আজকের এই ঘরটি উদ্বোধন করতে পেরে আমরা খুবই আনন্দিত। আলহামদুলিল্লাহ উদ্বোধন করতে আসছি, বর্ষাকাল, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, তো বৃষ্টির মধ্যে আমরা উদ্বোধন করবো ইনশাআল্লাহ। তো আমরা ঘরটা আপনাদেরকে একটু দেখাই, আমাদের সঙ্গে আপনারা চলুন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ঘরটা তৈরি করেছি। এখানে কাঠ এবং সিমেন্টের পিলার দিয়ে আমরা ঘরটা বানিয়েছি এবং আলহামদুলিল্লাহ অনেক মজবুত হয়েছে এবং আমরা আশা রাখছি যে এই ঘরটি দীর্ঘদিন যাবত স্থায়ী হবে। এবং আমরা যে সমস্ত বাঁশ ব্যবহার করেছি